শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এখনকার ব্লগটা মানে এখন থেকেই শুরু করে করছি আর কি। এই সন্ধ্যা থেকে আবার একটা ব্লগ শুরু করলাম, কারণ দুপুরবেলা সে শেষ করেছি। তোমরা সেটা মানে আগের ভিডিওতে দেখে নিয়েছো, জন্মদিনের ভিডিও আর কি। দুপুর পর্যন্ত দুপুরের খাওয়া দাওয়া দিয়ে শেষ করেছিলাম। আবারও আমি এখন সন্ধ্যা থেকে এই ব্লগটা শুরু করছি, কারণ এরপরেই তো লোকজন আসবে, রেডি হতে হবে, আমার সোনাকেও তো সাজতে হবে। হ্যাঁ, শম্পু দাদার জন্মদিন বলে কথা, তাকেও তো সুন্দর করে সেজে গুজে বসে থাকতে হবে। সবাই আসবে, সবাই দেখবে আমার সোনাটাকে। সেই জন্যই তো আমি ভাবলাম যে ওই বাসি ফুল সব ফেলে দিয়ে আবারও গাছে কয়েকটা ফুল ছিল ননদের যে গাছটা আছে ওপরে। আর দেখো সোনার জন্য একটু মিষ্টি আনিয়েছিলাম, এই মিষ্টি দুটো আনিয়েছিলাম। কতকে বলেছিলাম, ও বেরিয়েছিলাম যে আগে একটু সোনার জন্য মিষ্টি এনে দাও। ওদের সব পাশাপাশি, বেশি দূরে যেতে হয় না, মানে এখান থেকে একটু বেরিয়ে সব কিছুই মোটামুটি পাওয়া যায় আর কি। কী সুন্দর লাগছে বলো, আমার সোনাকে আজকে খুব ভালো লাগছে। আর আজকে এদের বাসনে দিয়েছি, আমি বাসন এনেছিলাম সেটা এখনও মাজা হলো না বলে এই বাসনটাতেই দিয়ে দিলাম। আর ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সবাই মিলে এক জায়গায় বসে যখন মানে খাচ্ছে খেয়ে নিক সবাই। একবারে সব ভগবানকে সন্ধ্যেটাও একবারে সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, একবারে সন্ধ্যাটা পুরো দিয়ে দিলাম। এই যে প্রদীপ ধূপ সব জ্বালিয়ে দিয়েছি মোটামুটি। লোকজন এখনও আসতে অনেক দেরি। এই দেখো, চলো একটুখানি প্যান্ডেলটা দেখিয়ে নিয়ে আসি তোমাদের। তখন ভিড় ভাট্টার মধ্যে না আমার ক্যামেরা করতে প্রচণ্ড লজ্জা করে, ওই জন্য আমি ভাবলাম যে ভিড় ভাট্টার মধ্যে ওই দেখো কর্তাবাবু আর আমার মানে শম্পুর বাবা আর কি, আমার নন্দাই, দুজনে ওখানে কী একটা কাজ করছে। এই যে বার্থডে বয়ের জন্য এইখানে এই জায়গা এইখানটায় কেক কাটা হবে, সেই জায়গাটা রেডি করা হয়েছে মোটামুটি। আসল কথা কী বলতো, এরা এখানে থাকে না, তো থাকতো না, এসেছে কিছুদিন হলো। এবার যার জন্য মানে সেইভাবে ওরা এখনও পর্যন্ত বাড়িঘরটাতে সেইভাবে গুছিয়ে উঠতে পারেনি, এখনও পর্যন্ত গোছাচ্ছে। আমরা যখন গতকাল এসেছিলাম সেই সময়ও মানে এতটাই অগোছানো ছিল, ও মানে আমি ওর সঙ্গেই হাতে হাত মিলিয়ে অনেকটাই গুছিয়ে দি মানে দিয়েছি আর কি। এ দেখো মোটামুটি এই সেট আপটা একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। এখানে কেক কাটিংটা হবে। আর এই ঘরে উঠতে এইখানটায় এই ফুলটাও আমি লাগিয়েছি, ছিল ঘরে সব রেডি করা ছিল, এগুলো আমি লাগিয়ে নিয়েছি। বেলুনও দিয়ে, বেলুনগুলো অবশ্যই লোক দিয়ে সাজানো হয়েছে। দেখো যখন ভয়েস দিচ্ছি তখন তো চারিদিকে প্রচণ্ড কথাবার্তা আওয়াজ হচ্ছে, যার জন্য একটুখানি আওয়াজ তোমরা পাবে। এই টেবিলটা ভাবলাম ওরকম ন্যাড়া ন্যাড়া থাকবে, ওই জন্য আবার আমি ওখানটায় একটুখানি সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, কভার টভারগুলো মানে রেডি করে দেবো, নাহলে ভালো লাগবে না তো বলো। একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিই।
ননদের সব কিছুই আছে, কিন্তু ওর মানে করার লোকটাই কম। ও নিজে, ওরা তো হাজব্যান্ড কত গোছাবে, সেই এক মানে এক জায়গা থেকে সব জিনিসপত্র এনে আর এক জায়গায় সেট আপ করা কম কঠিন কাজ কি? অনেক কঠিন কাজ। মানে এখনও পর্যন্ত ওদের সব জিনিসপত্র মানে ঠিকঠাক মতো সেট আপ করতেও পারিনি। দেখো টেবিলটাকে একটুখানি গুছিয়ে দিলাম, বেশ আনন্দ, মানে বেশ সত্যি কথা বলতে সবাই মোটামুটি অনেকেই এসছে আর অনেকে আসতেও পারেনি। এই যে বাচ্চাদের এখন পরীক্ষা হয়ে না এত অসুবিধা হয়েছে, যাদের বাচ্চারা এখনও পড়াশুনো করছে মানে রানিংয়ে, তাদের তো খুবই সমস্যা। আমি তো একেবারে এখন ঝাড়া হাত পা হয়ে গেছি, এখন আর আমার ওইসব পাট বাড়াই কিছু নেই, যার জন্য আমি এখন যে যেখানে ডাকে মোটামুটি দৌড়ে যেতে পারি। আর এই দেখো কি মানে ননদ, এবার আমি রেডি হয়ে গেছি, তার মধ্যে গিয়ে আমি রেডি হয়ে নিলাম। তার মধ্যে দেখো ওইটা হচ্ছে আমার বড় ননদের নাতনি, যে এই সবুজ রঙের জামা পরা আছে না, আর এদিকে হচ্ছে সেজো ননদের মেয়ে। ওর হাতে হঠাৎ করে, মেয়েটার হাতে হঠাৎ করে দরজা খুলতে গিয়ে না একটা চাপ লেগে গেছে, সঙ্গে সঙ্গে ফুলেও গেছে। দেখো কী রকমের বিপত্তি তাই। এবার তার মধ্যে আমি আবার ভিডিও করছি, কি জ্বালা। ও বলছে বাবা আমার এর মধ্যে ভিডিও আমাকে তুললে, ঠিক আছে। আর এই যে বার্থডে বয়ের মা লাল শাড়ি পরেছে, লাল নয় এটা কিন্তু রানী সবুজ দিয়ে, খুব ভালো লাগছে। ও না খুব মানে মোটা হয়ে গেছে, আগে একদম চেহারাটা ঠিকঠাক মতো ছিল। এই দেখো আর একজন দেখেছো আমাদের ঢঙি, এটা আমার হচ্ছে নাতনি, আমার মেজ, ওকে দেখেছো আগেও দেখেছো অনেক। বাবা শুধু তাকানো আটকানো দেখো, আমি শুধু বলেছি পোজ দে শোনা তুই একটু, তুমি পোচের অস মানে পোচের ঠেলায় আমি অস্থির এখন। বাবা কত দিকে ও এরকম দেবো, আমাকে বলে হোয়াইট ঠাম্মি, হোয়াইট ঠাম্মি আমি এরকম করবো এরকম করবো, আবার আমাকে জিজ্ঞাসা করে নিচে জানো তো। বাপরে বাপ সুন্দর নাচে, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো নাচ, এত সুন্দর নাচে, বাপরে বাপ। দেখো না আমার আমার কিছু বলা লাগছে না রে বাপরে, আমরা কেউ জানি এরকম করতে হয় হুম ভিডিও মানে ক্যামেরা করতে গেলে। আর এদিকে দেখো বার্থডে বয়ের মা কিন্তু বেশ সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে, নিয়ে এবার এসে যেহেতু এই যে আশীর্বাদের যে থালাটা খুব সুন্দর করে ও সাজিয়ে নিল। এই যে বার্থডে বয়ের উনিশ বছর বয়স এখন, সেটা ওই এক আর নয় আনা হয়েছে, তার সঙ্গে একটা বাতি দেবে, সেটা যেটা নেভাবে না খুব আসছে। বার্থডে বয়ের মা খুব সিম্পল জানো তো, ভীষণ সিম্পল সাজে। ও তার মধ্যে কয়েকটা জিনিস ওর একদম টিপ পড়ে না, কোনোদিনও টিপ পরতে দেখিনি ওকে। কিন্তু কী বলতো একটু মানে এরকম ধরনের সাজ সাজলে না বেশ একটু টিপ পরলে আমার তো মনে হয় খুব ভালোই লাগে, টিপটা দিলে সম্পূর্ণ হয় সাজটা, কিন্তু কেন জানি না টিপ পড়ে না। খুব আসছে, অনেক কথা বলেছিল কিন্তু চারিদিকে গান বাজছিল বলে। এই দেখো বার্থডে বয় কিন্তু এসে গেছে, বার্থডে বয়ের মা মার সঙ্গে দাঁড়িয়ে গেছে এসে, অনেক লম্বা হয়ে গেছে। বাপরে বাপ দেখো কি আদর, সেটাই তো সব থেকে তো আদরের জায়গা এইটাই, তাই না বলো?
সন্তান আর মানে মায়ের আর মা, মানে সব থেকে পৃথিবীর মধ্যে সুন্দর সম্পর্ক হলে হচ্ছে মা আর ছেলে। ছেলে বলো মেয়ে বলো সবই, মানে এর থেকে সুন্দর সম্পর্ক বোধহয় আর হয় না। ওই দেখো একেবারে সম্পু মামা মামিকে নিয়ে একেবারে ভিডিও করতে ব্যস্ত। ওই যে আমি এই শাড়িটা পরেছি সবুজ রঙের, এটা একটা ইঞ্চি পাড়ের কাঞ্জিবরম, জানো তো, এটাও কিন্তু আমার কেনা না, এটা মেয়ে দিয়েছিল একবার পুজোতে। এই যে ও বললো, মা বললো তুই মামার সঙ্গে একটুখানি ছবিটা, ওটা ছবি উঠছিলো, তার মধ্যে আমি একটু ভিডিও করে নিলাম। হুম, মামা ভাগ্নে একই কালার, প্রায় ম্যাচিং ম্যাচিং। অনেক জামা কাপড় এনেছে। তারপরে শেষ পর্যন্ত এই দেখো পাতলা পা বললো এই পাতলা পাঞ্জাবিটা আমাকে দাও, আমার গরম মানে গরম লাগছে, এটাই দাও। দেখো তার সঙ্গে মামিও জুটে গেছে কিন্তু এখানে, বাপরে বাপ। আর তার সঙ্গে এই দেখো সে পুচকু যেটা পোজ দিচ্ছিলো ওর মা, ওর মা সাজুগুজু করে চলে এসছে। ওকে একটু ভাবলাম যে ও ওদিকে ক্যাম, ও মনে হয় এটা কেকের ছবি উঠেছে, কেক নিয়ে এসছে, সেই সময়টা ও আবার কেকের ছবিটা তুলে নিল। এই দেখো এদিকে সব আমার ভাগনা ভাগ্নিরা সবাই সাজুগুজু করে চলে এসছে। এই তো এই যে যে আসছে না, এটা হচ্ছে বড় ভাসুরের, আমার বড় যা, আর এই বড় ভাসুরের বৌমা, আর ওই তার মেয়ে। এই যে এই যে এই যে, আর এই যে এটা বড় যা আমার। ওরা এখন আসলো, ওরা বাবার সাথে থাকে, আর ওরা এখনই আসলো। এই দেখো কেক কাটিং হবে এখন, উত্তম কুমার এখন দেখো সব ঠিকঠাক করে দিচ্ছে কেকটাকে, খুব সুন্দর করে মোটামুটি সাজিয়ে গুছিয়ে নেবে, নিয়ে তারপরে কেক কাটা হবে আর কি। আমার এই যে বড় ভাসুরের মানে বড় ছেলে আর মেজো ছেলে দুই মেয়েরা। ও বড়টার একটু শরীরটা খারাপ আছে বলে দেখো ও একটু মুখটা মানে কি বলবো, একটু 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 মুডটা অফ আছে। আর এসছেও তো কষ্ট করে, ওরা এসেছে একটু এসেই শুরু, মানে ওরা দেরি করে এসছে আর কি। তার মধ্যে বড় ভাসুরের ছেলে থাকে, ও বাইরে থাকে, ও আজই ফিরলো, সেই জন্য এসেই ওই মানে বৌমাকে ওর মাকে আর বাচ্চাকে নিয়ে চলে এসছে, যার জন্য একটু কষ্ট হয়েছে ওদের। ওই যে চুল ঠিক করছে ও না, ওটা ওটা যে আমি প্রথমে বুঝতে পারিনি, ও হচ্ছে আমার, ওটাও একটা আর কি নাতি হয়, এখন নাতি পুতি নিয়ে সব হয়। যে সব বৌমারা মোটামুটি আছে, সবাই মিলে এখানে এক জায়গায় ধরে কেক কাটা, এক জায়গায় করে কেক কাটা হচ্ছে। আর ছেলের বাবা তো মোটে পাত্তাই পাওয়া যাচ্ছে না। ওই যে সব cake happy birthday to you সবাই বলছে। আবার সবাইকে ডাকা হচ্ছে, সবাইকে আসলে জায়গা তো এইটুকু, এর মধ্যে কত লোক আসবে বলো, তবু সবাইকে তো ডাকতেই হবে তাই না? হুম, এইটা সব থেকে বেশি পাকা জানো তো, যেটাকে কেক খাওয়াচ্ছে খুব পাকা এটা। আর এই পাশের বাচ্চাটা পাশের বাড়ির বাচ্চা, যে ছেলেটা এই যে এই পাশের বাড়ি।
চলো দেখো কেক মোটামুটি সব কাটা খাওয়া সব রকম হয়ে গেল। এবার মাকে খাওয়াচ্ছে, ছেলে মাকে খাওয়াচ্ছে, মা ছেলেকে খাওয়াচ্ছে, কত রকম দেখো। এবার সবাইকে মোটামুটি কেক কাটা দেওয়া খাওয়া সব রকম মোটামুটি হয়ে গেল। আর কি বলতো, যখন আমি এই যে ভয়েসটা দিচ্ছি না, তখন এত মানে লোকজনের চাপ, এদিকে এত কথাবার্তা চলছে জানো না, সেই জন্য একটু অসুবিধাই হচ্ছে মানে আমার দিতে। এখন চলছে আশীর্বাদ পর্ব, সবাই একে একে বড় দিয়েই শুরু হলো। আমার বড় ননদ প্রথমে, সবার বড় বড়দি প্রথমে আগে একটু আশীর্বাদ করে নিল, পরপর সবাই মিলে করবে। তারপরে মেজো যাও আছে, সেও করে নিচ্ছে। তখন মোটামুটি সবাই মিলে তখন আশীর্বাদটা করে নিল। আমিও করবো এক এক করে সবাই সবাই মোটামুটি এইখানে অনেকজনই আছে, কিন্তু সবার কী বলতো, সবাইকে বলছিল যেহেতু খেতে দেওয়ার ব্যাপার আছে বলে বলছিল যে এক্ষুনি সবাই একসঙ্গে করতে পারে না, সব একসঙ্গে গায়ে হাত লাগিয়ে রাখো, রেখে আশীর্বাদটা আশীর্বাদটা করে নাও আর কি। এই যে বড় যা বড়দু এবার মানে ওই যে আমার বড় ভাসুর নেই জানো তো, বড় ভাসুর অনেক অনেকদিন বলতে একুশ সালে আর কি মারা গেছে, করোনাতে মারা গেছিলো সেই সময়। আর এই যে এবার আমার আমার পালা চলে এসছে, এবার আমি একটু আশীর্বাদ করে নিচ্ছি। আশীর্বাদ তো তারা সবসময় করা হয়, তবু এই বিশেষ দিনে বিশেষভাবে এটা সবাই মানে করে, ভালো লাগে, করতেও ভালো লাগে, যাকে করা হয় তারও ভালো লাগে। দীর্ঘায়ু কামনা করে আশীর্বাদটা করা হলো। বা এত আওয়াজ আসছে না, আমি তাই চিন্তা করছি কাল ঠিক মতো কথাগুলো ঠিকঠাক শুনতে পাবে কি না, এটাই হচ্ছে সমস্যা। বার্থডে বয়ের মা আবার কোত্থেকে চলে আসলো। আমরা জানো তো আমরা হচ্ছে মানে উপহারে সেইভাবে অন্য কিছু কিনে দেইনি। ওকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও তো ও বলছে এই ছোটোবেলার মতো খাতা পেন কিনে দাও, এরকম একটা ব্যাপার। ওর মামা এবার করে নিয়েছে আশীর্বাদ। আর এদিকে হচ্ছে আমি এ তাই আমরা টাকাই দিয়েছিলাম, কারণ হচ্ছে আমি তোর পছন্দ মতো তুই জিনিস কিনে নিস, তো যেটা লাগবে সেটাই প্রয়োজন মতো সেটাই কিনিস, সেটাই ভালো। প্রণাম করতে ছেলেটাকে একবারও বলা লাগে না। এই যে আমাদের উত্তম কুমার এসে গেছে, এবার উনি উত্তম কুমার আশীর্বাদ করছে, এক এক করে সবাই সবাই আশীর্বাদ করছে আর কি। চলো অনেক আশীর্বাদ হবে, চলো দেখতে থাকো।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
এ দেখো আশীর্বাদ পর্ব শেষ হলো, তো এবার খাওয়া দাওয়ার পালা। এ দেখো এরা আগে বসে গেছে কেন, এরা আবার ট্রেন ধরবে, এরা চলেও যাবে, কারণ ওদের আবার একটা বেড়ানোর মানে পুরীতে যাওয়ার টিকিট আছে, ওরা যাবে পরের দিনই বোধ হয়, পরের পরের দিন। সেই জন্য ওরা থাকলো না, ওরা তাড়াতাড়ি করে ওরা গুছিয়ে খাওয়া দাওয়া করে গুছিয়ে মোটামুটি চলে যাবে। এবার এদিকে ওদিকে একটুখানি সবাইকে দেখালাম, কারণ সবাই তো আছে যখন সবাইকে একটু দেখাতে হবে। আর ওই যে দেখলে না কালো শার্ট পরা, বলা ভুল হয়ে বলিনি আর কি, ও হচ্ছে বড় ভাসুরের বড় ছেলে। আর এদিকে খাওয়া দাওয়ার পরও বলতে এই দেখো এদিকে খেতে বসেছি, এই আমরা শেষের একদম শেষের দিকেই, শেষের ব্যাচে আর কি। আমরা এই টেবিলে বসেছি, ওদিকে উত্তমরা আছে, সবাই আছে, বসে গেছে মোটামুটি। কিন্তু আমি শুধু ডাল দিয়ে খেয়েছিলাম সেই সময় ভিডিওটা করা হয়েছিল, তারপরে কিন্তু আর ভিডিওটা করা হয়নি, মানে আমি আর ওটা দেখাতে পারিনি আর কি। হয়েছিল ডাল, তারপরে বেগুনি, মাছ, মাংস, ফ্রায়েড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে তারপরে আইসক্রিম না, ওটা হয়েছিল কি কোল্ড ড্রিঙ্কস, এগুলো হয়েছিল। চলো বন্ধুরা, যা বিকট আওয়াজ আসছে কী যে শুনতে পাবে জানি না। আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চলো সবাই, শুভরাত্রি।